আমার নাম জান্নাতি। যদি মধ্যম ঘরের একটা ছেলে পাই আমি বিয়ে করতে রাজি আছি। কেন সে যদি সারা জীবন সুখে দুঃখে আমার পাশে থাকতে পারে, আমি তারে আমার সারা জীবনের জন্য আমি পাশে রাখতে চাই।
আচ্ছা, বিবাহিত না অবিবাহিত?
আমার বিয়ে হয় নাই।
একবারও নেই?
না।
আপনি করবেন কয়বার?
মাশাআল্লাহ, উপরে আল্লাহ যদি বিয়ে শাদী একবার লিখে দিয়ে থাকে একবারই করতে রাজি।
মাত্র একবার?
যে অত বারে বার বিয়ে হয়ে লাভ আছে, যে সে যদি ভাত কাপড় দিয়ে সুখী রাখতে পারে একবারই বিয়ে বসা ইনশাল্লাহ নামলে মুসলমানদের জন্য অনেক ভালো।
01325212998, 01325212998, এটা হলো নাম্বার।
জি।
আচ্ছা, দর্শকদের কিছু বলার আছে?
আছে, মনে করো আমার একটা ছোট ভাই আছে, মাদ্রাসায় পড়ে, তো মাটাও সুস্থ, মনে করো নিজে পরের বাড়িতে কাজ করি। যদি কেউ সারা জীবনের জন্য সুখে দুঃখে পাশে আমার থাকতে পারে, আমিও তার সারা জীবনের জন্য, তার কষ্ট হইলেও আমিও তার পাশে সারা জীবনের জন্য থাকবো।
ঠিক।